তো গাইস এইগুলো দেখো, এগুলো কিরকম মরে গেছে, এত রোদের তেজ। এইগুলো দেখো সব কুমড়ো গাছের ডগাগুলো পাতাগুলো সব মানে নুঙে গেছে, মানে এত রোদের তেজ সহ্য করতে পারছে না। আর এই যে এই জায়গাটা ছিয়া, ঠিক আছে, এই ছিয়াগুলো দেখো পুরো তাজা হয়ে আছে, মানে ছিয়াতে আছে বলে তাজা হয়ে আছে। আর এই জায়গার এগুলো রোদে কিরকম হয়ে গেছে দেখো, শুধু দেখতে পাচ্ছ। তো এত রোদ, এত রোদ, এই কারণে আমি গাছতলায় বসলাম। তো কুমড়ো গাছগুলো তোমাদেরকে দেখালাম, এত অবস্থা। তাহলে আমরা যদি থাকছি তা আমাদেরকে এত গরম লাগছে, এই গরমে ঘাস কাটতে খুবই কষ্ট হচ্ছে গাছ, কী বলবো তোমাদেরকে। আর তোমাদেরকে একটা কথা আমি বলছি, ঠিক আছে, মন দিয়ে শুনবে, হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে, ভালো করে শুনবে, তারপর কমেন্ট করে বলে যাবে, ঠিক আছে। আমি ভিডিও বানাই আর বন্ধুরা আমাকে না হাসি ঠাট্টা করে, কেন ভাই? আমি ভিডিও বানাই, সেটা আমার নেট যাচ্ছি, আমি ভিডিও বানাচ্ছি, আমার লজ্জা যদি আমার লজ্জা শরম ফেলে দিয়ে আমি ভিডিওর দিকে খাটছি, ঠিক আছে। তারা কেন এরকম করে তোমরাই বলো, তাদের কেন গাড়ি ফাটবে, আমি সেটা বুঝতে পারি না। তো তোমরা আমাকে চেনো না, হয়তো তোমরা ভিডিওটা দেখবে না। যদি তোমরা যদি একটু সাপোর্ট করো, আমি বন্ধু থেকে গ্যারান্টি দেখিয়ে দেবো, একটু সাপোর্ট করো আমাকে ভাই। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, ভিডিওতে লাইক করতে টাকা লাগে না। কেন ভাই, কেন আমার ওপর হিংসা আছে তোমাদের? না তোমার বাপ আমার বাপ টাকা ধার নিয়েছিল, হ্যাঁ তোমরাই বলো, টাকা দিতে পারেনি বলে আমার ভিডিও দেখছো না। ভাই আমার বন্ধুরা, নিজের বন্ধু খাওয়াতাম যখন টাকা ছিল আমার কাছে, ঠিক আছে, তখন বন্ধুরা কাছে ছিল। এখন হয়তো অনেকদিন বাড়ি এসেছি, বিদেশে যাইনি, আবার বিদেশে যাব, দিয়ে আবার আসবো, তখন সব বন্ধুরা চলে আসবে, কারণ খাওয়াবে, টাকা আছে। এখন টাকা আছে তাও বন্ধুকে খাওয়ায় না, কেন আমি দেখে নিয়েছি কোনো বন্ধু সাথে থাকবে না। আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের হাত জোড় করে বলছি, আমাকে একটু সাপোর্ট করো, আমি ফ্যামিলির পাশেও দাঁড়াতে পারবো, আমার বন্ধুটাকে দেখিয়ে দিতে পারবো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি, ঠিক আছে, আর কিছু বলছি না।